নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঝোড়ো হাওয়া, এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া রয়েছে। এছাড়াও তাপমাত্রা যে আবারও বাড়বে পুনরায়, সে ব্যাপারে কবে কোন দিনে কীরকম তাপমাত্রা থাকবে এবং আবহাওয়া থাকবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আগে এগারো তারিখের আপডেট। এগারো তারিখে এখানে দেখতে পাচ্ছেন উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটি জেলাতে এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে আইসোলেটেডভাবে, মানে ছড়িয়ে ছিটিয়ে। এবং তার নিচের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এখানেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে। এবং যেগুলো এখানে সাদা হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন যে জেলাগুলো, সেখানে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, এখানে পরিষ্কার শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে। এবং সতর্কবার্তা হিসাবে এগারো তারিখে কি দেওয়া রয়েছে, উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে হবে। এবং তার নিচের দিকে এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এখানেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে এগারো তারিখে। তারপর বারো তারিখের আপডেট দেখুন, একইভাবে উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু আইসোলেটেডভাবে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি। এবং দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এখানেও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আইসোলেটেডভাবে বৃষ্টি হবে বারো তারিখে। এবং বারো তারিখে সতর্কবার্তা হিসাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন তেরো তারিখের আপডেট। তেরো তারিখে উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে আইসোলেটেডভাবে বৃষ্টি মানে পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে। এবং দক্ষিণবঙ্গের এখানে বীরভূম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানেও ছড়িয়ে ছিটিয়ে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে তেরো তারিখে। এবং তেরো তারিখে সতর্কবার্তা হিসাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবার চোদ্দো তারিখের আপডেট দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আইসোলেটেডভাবে বৃষ্টি হবে, বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং পনেরো তারিখেও একইভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বৃষ্টি হবে, বাকি কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ষোলো তারিখে আবার একটু বৃষ্টির পরিমাণ বাড়ছে। উপরে তিনটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে স্ক্যাটার্ডভাবে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এলাকা জুড়ে বৃষ্টি। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে আইসোলেটেডভাবে বৃষ্টি হবে।
এবং তার নিচে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এখানেও কিন্তু পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে বৃষ্টি হবে আইসোলেটেডভাবে, মানে ছড়িয়ে ছিটিয়ে। এটা হলো ষোলো তারিখের আপডেট। এবার তাপমাত্রার আপডেট যদি দেখাই, এগারো তারিখের তাপমাত্রা দেখতে পাচ্ছেন মোটামুটি কমই রয়েছে। মেদিনীপুরে চৌত্রিশ, বিষ্ণুপুরে পঁয়ত্রিশ, পুরুলিয়াতে পঁয়ত্রিশ, আসানসোলে পঁয়ত্রিশ, শান্তিনিকেতনে পঁয়ত্রিশ, শ্রীনিকেতনে পঁয়ত্রিশ, মুর্শিদাবাদে চৌত্রিশ, কৃষ্ণনগরে চৌত্রিশ, হাওড়াতে চৌত্রিশ, আলিপুরে চৌত্রিশ, দীঘাতে চৌত্রিশ, অশোকনগরে চৌত্রিশ, সুন্দরবনে চৌত্রিশ, দমদমে পঁয়ত্রিশ, মালদাতে পঁয়ত্রিশ, জলপাইগুড়িতে চৌত্রিশ, কোচবিহারে চৌত্রিশ, শিলিগুড়িতে চব্বিশ এবং দার্জিলিংয়ে একুশ। এটা গেল এগারো তারিখের আপডেট। এবার বারো তারিখে দেখুন প্রায় একই রয়েছে, মেদিনীপুরে চৌত্রিশ, বিষ্ণুপুরে পঁয়ত্রিশ, পুরুলিয়াতে ছত্রিশ, বর্ধমানে পঁয়ত্রিশ, হাওড়াতে চৌত্রিশ, বা মুর্শিদাবাদে পঁয়ত্রিশ, মালদাতে ছত্রিশ, জলপাইগুড়িতে চৌত্রিশ, কোচবিহারে পঁয়ত্রিশ, শিলিগুড়িতে চৌত্রিশ এবং দার্জিলিংয়ে বাইশ, এরকম তাপমাত্রা বারো তারিখে রয়েছে। এবং তেরো তারিখের আপডেট একই রকম, একটু তাপমাত্রা এক ডিগ্রি করে আরে বেড়ে গিয়েছে। মেদিনীপুরে ছত্রিশ, বিষ্ণুপুরে সাঁইত্রিশ, পুরুলিয়াতে সাঁইত্রিশ, আসানসোলে সাঁইত্রিশ, শান্তিনিকেতনে ছত্রিশ, তারপর শ্রীনিকেতনে ছত্রিশ, বর্ধমানে ছত্রিশ, হাওড়াতে পঁয়ত্রিশ, আলিপুরে পঁয়ত্রিশ, দীঘাতে পঁয়ত্রিশ, ডায়মন্ড হারবারে ছত্রিশ, সুন্দরবনে ছত্রিশ, কৃষ্ণনগরে ছত্রিশ, মুর্শিদাবাদে ছত্রিশ, মালদাতে ছত্রিশ, জলপাইগুড়িতে পঁয়ত্রিশ, কোচবিহারে পঁয়ত্রিশ, শিলিগুড়িতে পঁয়ত্রিশ এবং দার্জিলিংয়ে বাইশ ডিগ্রি তাপমাত্রা তেরো তারিখের জন্য। চোদ্দো তারিখে একটু তাপমাত্রা আবারও বেড়ে গেছে, মেদিনীপুরে সাঁইত্রিশে পৌঁছে গেছে, বিষ্ণুপুরে আটত্রিশে, পুরুলিয়াতে সাঁইত্রিশ, শান্তিনিকেতনে ছত্রিশ, শ্রীনিকেতনে ছত্রিশ, দীঘাতে ছত্রিশ, অশোকনগরে ছত্রিশ, আলিপুরে ছত্রিশ, সুন্দরবনে সাঁইত্রিশ, এছাড়াও কৃষ্ণনগরে ছত্রিশ, মুর্শিদাবাদে ছত্রিশ, মালদাতে সাঁইত্রিশ, জলপাইগুড়িতে পঁয়ত্রিশ, কোচবিহারে পঁয়ত্রিশ, শিলিগুড়িতে পঁয়ত্রিশ, দার্জিলিংয়ে একুশ, এরকম কিন্তু তাপমাত্রা চোদ্দো তারিখে পৌঁছে গেছে। মানে তাপমাত্রাও কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে এবং বৃষ্টিরও কিন্তু আপডেট আপনাদেরকে দেখালাম, ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি ভারী বৃষ্টি সেরকম সতর্কবার্তা নেই, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই ছিল আপডেট আবহাওয়ার। আপনাদের ওখানে আবহাওয়া কেমন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।